তাহলে কোন দিকে যাবো?
না আমি কোন দিকে থাকবো না। তুই কটা বাজে তুমি বাড়ি এসেছো দেখো তো।
তাহলে
আমি ভিডিও করবো না তো। তুমি সাড়ে তুমি বলে কি আমি দশ মিনিটের মধ্যে বালুসভা নিয়ে এসেছি, তোমার একটা বালুসভা নিয়ে এসে যাওয়া হয়েছে,
ভিডিও হচ্ছে না কি হচ্ছে?
জামা টামা খুলে দিচ্ছে। তোমার ভালো
অরিজিনাল ভিডিও কি হয়েছে?
আমি ভিডিও করছি, আমি সত্যিকারেরই বলছি।
হ্যাঁ
আলিস্য ছাড়ছে, আলিস্য ছাড়ছে। এটাকে কি বলে গো? না আমি সত্যি সত্যি বলছি, আমি আর কি পাচ্ছি না। তুমি তো বলে সাড়ে দশটার মধ্যে পৌনে দশটার মধ্যে আমি বালুসভা নিয়ে পনেরো মিনিটের মধ্যে, তুমি কি করে এক ঘন্টায় পাক্কা করে দেখেছি, এক ঘন্টা কাটিয়ে দিলে কেন? তুমি ইচ্ছা করে তো ফোনটা নিয়ে যাও না, ফোনটা বাড়িতে থুয়ে গেছো, তা আমি ফোন করবো ভয়। এদিকে বলে না, এটা পেছন করে দাঁড়িয়ে রয়েছে, গায়ে গায়ে আলিশ হচ্ছে। এদিকে বলছে কি না মা তো নেই, আমি ঠিক টাইমে বাড়ি আসবো। এটা কি তোমার ঠিক টাইমে বাড়ি আসা? কথা বলতে পারো না? আমি সত্যিই বলছি, আর কি মানছি না। আমি আমি তো ভেবেছি আমি ঝগড়া করবো আজকে, আমি সত্যিই বলছি। ফোনটা তাহলে তুমি দিলে, তুমি জানো আমার মোবাইল আজকে রিচার্জ রিচার্জ করেছি, তাহলে তো আমি তোমাকে ফোন করতে পারবো। তুমি ফোনটা নিয়ে গেলে না কেন? ইচ্ছা করে নিয়ে যাও, তোমাকে ফোন করবো বলে।
বন্ধ।
কেন বন্ধ করবে কেন? টাইম মতো বাড়ি আসতে একটু বাড়িতে একটু ভিডিওটা করবো। ও মা, তো রান্ধন বান্ধন করে খাওয়াবো সবই করবো, আর আমি একটু ভিডিও করতে গেলে তোমার গায়ে চালা বাঁধে, আর তোমার আড্ডা মারা হয় না। সারাদিন সকাল থেকে পরিশ্রম করি, রান্না বান্না করি, তোমার আড্ডা মারাই হয় না। কেমন চালাক, ফোনটাও নিয়ে যায় না। আমি সত্যিই বলছি, বোর কোনটা তুমি কথা শুনে চলো, বোর তো কোনো কথাই শোনো না, তুমি নিজের মতো চলো, বোর মন জেগে একটু চলতে হয়, তো কোনো কথা বলে না, ড্যাং ড্যাং করে।
কি করবো, ঝগড়া করবো তোমার সাথে?
এক ঘন্টা পরে এলা কেন তুমি?
আমি জানি আজকে কি হবে, কেটে যাবে।
হ্যাঁ তো জ্ঞান মানে কি? তোমার কোনো দোষ নাই? তুমি মিথ্যা কথা বললে কেন যে আমি বাল্যসভা নিয়ে যাই? তুমি বলতে পারো তুমি আড্ডা মেরে আসবো। ইচ্ছা করে তো ফোনটা নিয়ে যাও নাই, যাতে আমি তোমাকে চোদ্দ বার ফোন করে ডাকি। চালাকে চালাক। না মা তো নেই, ঠিক টাইমে বাড়ি আসবো। নাটক করো কেন তাহলে? নাটকের মাস্টার আড্ডা মারাই হয় না মনে হয়। মা নেই, একটু তাড়াতাড়ি বাড়ি বাড়ি, আমি এদিকে মেয়ে পড়াচ্ছি, এদিকে সবজি বানাচ্ছি, কালকে তাড়াতাড়ি রান্না করবো বলে, তাহলে ছেলেকে একটু নেওয়ার কাজগুলো করাই, ওইসব কোনো কিছু নাই। উনি ওনার টাইম মতোই চলবে, আমার টাইম মতো চলবে না উনি।
তুই আজকে তুই কাজ হয়নি
না কি করে করবো? আমি তো সবজি বানালাম, তারপরে আমি মেয়ে পড়াচ্ছি, আমি তাহলে কখন ছেলেকে পড়াবো?
আমি জানি।
ও তুমি কিছু জানো না,
এদিকে দেখো।
তুমি কিছুই জানো না।
চল শোনো।
কাটো।